বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী পরিবেশের রীতিনীতি এবং প্রথা মেনে বসন্তকে আহ্বান জানিয়ে শুরু হলো বিশেষ অনুষ্ঠান। শান্তিনিকেতনের আম্রকুঞ্জে সমবেত কণ্ঠে খোল দ্বার খোল গানের মধ্য দিয়ে বসন্তের আগমনকে স্বাগত জানানো হয়। প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে এই অনুষ্ঠান বিশ্বভারতীর চিরন্তন সংস্কৃতির প্রতিফলন। ছাত্রছাত্রী, শিক্ষক ও আশ্রমিকদের উপস্থিতিতে পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। এই আয়োজনের মধ্য দিয়ে আবারও ফুটে উঠল রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শে গড়ে ওঠা বিশ্বভারতীর অনন্য ঐতিহ্য ও প্রকৃতি নির্ভর সংস্কৃতি। বসন্তের আহ্বানে আম্রকুঞ্জ জুড়ে ছড়িয়ে পড়ে আনন্দ, নতুন ঋতুকে বরণ করার আবেগ। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী পরিবেশের রীতিনীতি এবং প্রথা মেনে বসন্তকে আহ্বান জানিয়ে শুরু হলো বিশেষ অনুষ্ঠান। শান্তিনিকেতনের আম্রকুঞ্জে সমবেত কণ্ঠে খোল দ্বার খোল গানের মধ্য দিয়ে বসন্তের আগমনকে স্বাগত জানানো হয়। প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে এই অনুষ্ঠান বিশ্বভারতীর চিরন্তন সংস্কৃতির প্রতিফলন। ছাত্রছাত্রী, শিক্ষক ও আশ্রমিকদের উপস্থিতিতে পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। এই আয়োজনের মধ্য দিয়ে আবারও ফুটে উঠল রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শে গড়ে ওঠা বিশ্বভারতীর অনন্য ঐতিহ্য ও প্রকৃতি নির্ভর সংস্কৃতি। বসন্তের আহ্বানে আম্রকুঞ্জ জুড়ে ছড়িয়ে পড়ে আনন্দ, নতুন ঋতুকে বরণ করার আবেগ।